বাড়ি ফিরে আশায় করেছিলেন টিকিট। বিমানবন্দরে এসেছিলেন বাড়িতে ফিরবেন বলে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। তবে তার আর বাড়ি ফেরা হয়নি, বিমানে ওঠাও হয়নি। হৃদরোগে আক্রান্ত হয়ে কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরেই ঢলে পড়লেন মৃত্যুর কোলে। কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দরে প্রস্তুত ছিলেন তিনি, গন্তব্য ছিল ঢাকা। কিন্তু বিমান বাংলাদেশের বিজি তিনশো চুয়াল্লিশে ছড়ার আগ মুহূর্তেই হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারালেন এ প্রবাসী বাংলাদেশি। তার নাম দেলোয়ার হোসেন, বাড়ি নোয়াখালী, পিতা সিদ্দিকুর রহমান। স্থানীয় সময় রোববার রাতে বিমানবন্দরে তার মারা যাওয়ার খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কুয়েতে বাংলাদেশি দূতাবাসের শ্রম মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন। ওই একই ফ্লাইটের যাত্রী বাংলাদেশিরা জানান, স্থানীয় সময় রাত পৌনে একটায় কুয়েতের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশের বিজি তিনশো চুয়াল্লিশের ফ্লাইটটি উড়াল দেওয়ার কথা ছিল। দেলোয়ার হোসেন ইমিগ্রেশন সম্পন্ন করে একুশ নম্বর গেট অতিক্রম করেন। বিমানে পা রাখার অল্প কিছুক্ষণ মাত্র বাকি, ঠিক তখনই আকস্মিকভাবে মারা যান তিনি। প্রত্যক্ষদর্শীদের ধারণা, দেলোয়ার হোসেন হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন। পরে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে এসে তার লাশ নিয়ে যায়। তারা জানান, প্রায় চব্বিশ বছর আগে কুয়েতে আসেন দেলোয়ার। প্রথম দিকে তার বসবাসের বৈধতা থাকলেও একসময় অবৈধ হয়ে পড়েন তিনি। সম্প্রতি কুয়েত সরকারের দেয়া সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। দূতাবাসের শ্রম মিনিস্টার মোহাম্মদ আবুল হোসেন গণমাধ্যমকে জানান, বর্তমানে নিহত দেলোয়ার হোসেনের লাশ কুয়েতের একটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। তার আত্মীয়দের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে লাশ দেশে দ্রুত পাঠানো হবে।